মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ে যাওরে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওয়াজায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, ও দয়াল এসেছি আপনার দরবারে, যার উসিলায় সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকে শ্রমিক একতা সংগঠনের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক বামে সামনে পিছনে আমার ভাই বাবারা, মা বোনেরা যারা আলোচনা শোনার জন্য এসেছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে আল্লাহর ঘর জান্নাতের বাগানে, যদিও এটা অস্থায়ী জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জাতের জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া দান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা কি অসুস্থ? অসুস্থ আপনারা? দরুদ পড়তে পারেন না? জিকির করতে পারেন না? পারেন না? না কথা বলতে পারেন? চা দোকানে বসে বসে, সৌমনিতে বসে বসে, মার্কেটে গিয়ে বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলতে পারেন? অবশ্যই পারেন, তাই না? আমাকে আজকে মাহফিলের একটা বিষয় দেওয়া হয়েছে, সে বিষয়টা হলো পুরোটাই বরজখী জীবন, পরকাল নিয়ে। কি নিয়ে? পরকাল নিয়ে।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা মাহফিলে উপস্থিত হয়েছেন, ডানে বামে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে সকলকে বিনীতভাবে অনুরোধ করছি, যতক্ষণ আলোচনা করব আপনারা যদি আলোচনা শোনার ইচ্ছা থাকে দয়া করে প্লিজ কেউ কথা বলবেন না। যদি কথা বলার ইচ্ছা থাকে তাহলে মাহফিলের সীমানা থেকে একটু আউটসাইডে গিয়ে আপনারা আপনাদের প্রাণের কথা, মনের কথা খুলে বলতে পারেন। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা জান্নাতের বাগানে এসেছেন কিসের জন্য? আল্লাহকে পাওয়ার জন্য, গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য, কবরবাসী যারা আছে তাদের আত্মার মাগফিরাত যেন হয় সেই উদ্দেশ্যে, তাই না? কথা বলেন। এখানে আপনারা যারা উপস্থিত আছেন কেউ কি বলতে পারবেন যে আপনি নিষ্পাপ, আপনার জীবনে কোনো গুনাহ করেন নাই? এইরকম ধরনের কথা কি কেউ আমাকে দিতে পারবেন বা হাত তুলে দেখাতে পারবেন? তো যেহেতু আপনাদের আমলনামায় গুনাহ আছে, নিশ্চয়ই গুনাহ মাফের দরকার আছে না? আছে না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস। যেইভাবে চতুর্দিকে কথা বলতেছে, ওয়াজ তো করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আবারও বলছি, দয়া করে হাত জোর করে বলছি, দয়া করে, এটা মাহফিলের আজকের এটা জান্নাতের বাগান। আজকে এই মাহফিলের চারপাশে আল্লাহ রহমতের ফেরেশতারা আপন করে ঘিরে রেখেছে। যারা উপস্থিত হয়েছেন তাদের ফেরেশতাদের খাতায় তাদের নাম উল্লেখিত হয়েছে। এটা কিন্তু আমাদের জন্য বিশাল একটা নিয়ামত, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে শুরুতে বলবো, যদি আপনাদের আলোচনা শোনার ইচ্ছা থাকে, আমি আপনাদের সবাইকে বলবো, স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে, you listening my lecture very attentively, মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। তিন নাম্বার হচ্ছে, যদি ভালো না লাগে আলোচনা শুনতে, যদি মনে না চায়, তাহলে আমি বলবো I say go to your seat, out of sight. আপনি আপনার বাসায় যান, বাসায় গিয়ে মনের আনন্দে কথা বলেন। এই জান্নাতের বাগান শোনেন, আপনি যখন সিনেমা দেখেন পৃথিবীর কথা মনে থাকে না, যখন আপনি নাটক দেখেন পৃথিবীর কথা মনে থাকে না, আপনি কোথায় আছেন সেটাও বলে যান। যখন আপনি ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ধরনের কোন পৃথিবীর নোংরা কোনো পরিবেশ দেখেন, পলকহীন দৃষ্টিতে আপনারা তাকিয়ে থাকেন, তখনও কিন্তু কোথায় আছেন মনে থাকে না। কিন্তু মাহফিলে যখন আসে মানুষ, মসজিদে যখন যায়, তখন কিন্তু তার পৃথিবীর কত কিছু মনে পড়ে। তার কারণ কি জানেন? অনেক মানুষ আছে নামাজ পড়তেই পারে না, বিভিন্ন ধরনের দুশ্চিন্তা তাকে গ্রাস করে ফেলে। আছে না এরকম? কেন জানেন এটা হয়? এটা হওয়ার কারণ হলো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছে, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Satan is the eternal enemy of the believers. শয়তান ইমানদারদের শত্রু, প্রকাশ্য শত্রু। কথা বলেন না কেন? আরো জোরে, আরে আরো জোরে। আপনাকে কিন্তু এই জবানটা বাদাম খাওয়ার জন্য, বোট খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, রাস্তাঘাটে দোকানপাটে বসে বসে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য আপনাকে জবান আল্লাহ দেয়নি। জবান দিয়েছে কেন জানেন? আপনারা জীবনে কোনোদিন বোবা মানুষ দেখছেন? বোবা মানে কথা বলতে পারে না, এরকম বোবা দেখেন নাই? তার কাছে কি তার পৃথিবীটা সুন্দর নাকি অসুন্দর? সুন্দর অসুন্দর? কেন জানেন? সে কথা বলতে পারে না, এই জন্য তার মনের কথা খুলে বলতে পারে না, এই জন্য পৃথিবী তার ভাষা বুঝে না, এই জন্য পৃথিবীটা তার জন্য বড়ই অন্ধকার। কি? আর আপনি আমি আমাদের মনের কথা গুছিয়ে সাজিয়ে গুছিয়ে বলতে পারি, সেজন্য আপনার আমার জন্য পৃথিবীটা কেউ ধনী কেউ গরিব, তারপরেও পৃথিবী তার জন্য উন্মুক্ত, স্বাধীন। তো আপনাকে বুঝতে হবে, একজন আল্লাহ একজনকে বোবা বানিয়ে দিল, আরেকজনকে কথা বলার শক্তি, বাক শক্তি দিল, একজনকে বাক শক্তি দিল না। এর মধ্যে কিন্তু কিছু রহস্য অবশ্যই আছে। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জবান দিয়েছে আল্লাহর গোলামি করার জন্য। কিভাবে বলেছেন আল্লাহ? আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ বলেছে তোমরা আমার জিকির করো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেছে কে? তাহলে আপনি কি আল্লাহর জিকির করছেন? কথা বলেন। এই যে আমি এসে দরুদ পড়লাম, ছোট্ট করে একটু দরুদ পড়েছি, আপনারা কিন্তু দরুদ পড়েন নাই। অথচ দরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর দরুদ। সুবহানাল্লাহ বলতে পারেন না? আমি না একটু আগে বললাম আপনাদেরকে, আল্লাহ বলেছে আল্লাহকে স্মরণ করতে। স্মরণ মানে বাংলা, স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় জিকির, ইংলিশে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ। তো স্মরণ মানে কি? স্মরণ মানে কি? জিকির করা, মানে আল্লাহর স্মরণে আপনি যা করেন তাই জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আরো জোরে। কৃপণতা অবলম্বন করবেন না। কেন? কৃপণ মানুষকে আল্লাহ একেবারে দেখতে পারে না। আল্লাহর কাছে আল্লাহ যেই মানুষগুলোকে ঘৃণা করেন, এর মধ্যে সবচেয়ে বেশি ঘৃণা করেন আল্লাহ অহংকারীদেরকে। কাকে? আরো জোরে। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না।
আল্লাহ অহংকারীদেরকে কি করে না? পছন্দ করে না, ভালোবাসে না। অহংকার মানে হলো আল্লাহর জিকির হচ্ছে, নবীর দরুদ হচ্ছে, আল্লাহর গোলামি হচ্ছে, আপনি কিন্তু গেটআপ নিয়ে বসে আছেন, তার মানে অহংকার করতেছেন। এই অহংকারের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ কিয়ামতের দিন বলবে, you go to hell, চলে যাও জাহান্নামে। সেদিন কিন্তু আপনার কোনো উপায়, সেদিন আপনার কোনো উপায়, আপনার কোনো উপায়। আপনি কি মনে করেছেন আপনার আপন সন্তানদেরকে কিয়ামতের দিন পাবেন? মনে করেন পাবেন? কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, আপনার কোনো কিছুই আপনার কোনো কাজে লাগবে না। সেদিন আপনার বন্ধু কে হবে? আল্লাহ, আল্লাহর হাবিব। তো এই দুনিয়াতে বন্ধু হিসাবে পেতে হলে আপনি যখন কাউকে ডাক দিলে কাছে পাবেন, তার বিপদ আপদে যখন এগিয়ে যাবেন, আপনার বিপদে কিন্তু অবশ্যই সে একদিন খবর পেলে দৌড়ে আসবে। আসবে না? আসবে কিনা? সম্মানিত উপস্থিতি, কথা যখন বলবেন জোরে বলবেন, কারণ আল্লাহর জিকির করতে আমরা এসেছি, ঠিক না? এখানে আমরা বসে থাকার জন্য আসিনি। আরো 364 থেকে 65টা রাত্র আমাদের জন্য বসে আছে। ওই রাত্রিতে আমরা কথা বলবো, আনন্দ উৎসব করবো, যা মন চাই তাই করব। কিন্তু এখন চলে এসেছি জান্নাতের বাগানে। সেই জান্নাতের বাগানের আদব আমাদেরকে রক্ষা করতে হবে, তাহলে আমরা মুমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরে আরে জোরে বলেন আল্লাহু আকবার। হয়নি? লবণ না দিলে কি খাবার খাওয়া যায়? কেন কেন স্বাদ লাগে না? Thank you very much, you are great my dear uncle. আমার চাচা অত্যন্ত চমৎকার উত্তর দিয়েছেন যে লবণ ছাড়া খাবার, লবণ না দিলে খাবার খাওয়া যায় না। তার কারণ হলো খাবারটা মজা হয় না। সবকিছু আছে খাবারে, লবণ নেই, তখন কিন্তু আপনি সেই খাবারটা খেতে পারবেন। ঠিক তেমনি লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না, খাবার স্বাদ হয় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেম ছাড়া, আল্লাহ রাসূলের প্রেমিক হওয়া ছাড়া কোনোদিন আমলও মজা লাগবে না। আগে আপনাকে প্রেমিক হতে হবে। কি হতে হবে? প্রেমিক হতে হবে। আপনি যখন প্রেম করতে শিখবেন তখনই যাকে ভালোবাসবেন তার কথাগুলো আপনার মানতেও ভালো। তা আল্লাহর কথা আপনি আল্লাহ রাসূলের প্রেমে পড়তে হবে। যখন আপনি প্রেমে পড়বেন তখনই আপনার কাছে সবকিছু ভালো লাগবে, অন্যথায় কিন্তু কোনো কিছু ভালো। আমার কথা কি আপনাদের বুঝে আসে? আমি আপনাদেরকে বোঝানোর জন্য কথাগুলো বলছি। এই আবারও বলছি, প্যান্ডেলের মধ্যে যদি কাউকে আমি দেখি কথা বলতে, আমি সাথে সাথে কিন্তু বের করে দেব।
এটা মাহফিল, এটা জান্নাতের জায়গা, এটা তামাশার জায়গা না। এখানে সিনেমা হচ্ছে না। আজকে যেইভাবে গত 18 ডিসেম্বর 2022 যেইভাবে ফুটবল খেলা হয়েছে, গোটা বাংলাদেশের মুসলমান যে আনন্দ উৎসব করেছে, সেটার জন্য আমার মনে হয় আল্লাহ কোনোদিন বান্দাকে ক্ষমা করবে না। যেই নোংরা আচরণ মুসলমান হয়ে করেছে, তো খেলেছে কারা? বেঈমানেরা। খেলেছে কারা? বেঈমানরা কি মুসলমানের বন্ধু না শত্রু? আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। তারা যেই ফুটবল খেলেছিল সেই খেলাটা ছিল জুয়া খেলা। কি খেলা? তোমরা স্টেজ থেকে কথা বলতে পারো না জোরে। কি খেলা? তাদের খেলা ছিল জুয়া খেলা। একদিকে তারা বেঈমান, আরেকদিকে খেলাটা ছিল কি জুয়া, আরেকদিকে তাদের পোশাকটা ছিল অর্ধ উলঙ্গ। তারা কি ফুল প্যান্ট পরে মাঠে নেমেছিল নাকি হাফ প্যান্ট পরে? এই হাফ প্যান্ট পরা কি মুসলমানের জন্য জায়েজ? তো খেলেছে তো বেঈমান। বেঈমানরা হাফ প্যান্ট পরবে, উলঙ্গ থাকবে, তারা যা মন চায় তা করবে, সেটা কি মুসলমান তাকিয়ে দেখবে? কেন আমরা মুসলমানরা এত লজ্জিত, এত অপমানিত, আমরা বিবেকহীনের মতো কাজ করে জানেন? আমাদের ইমানটা সঠিক নাই, আমাদের ইমান ঠিক নাই। আমার দিকে তাকান, আল্লাহ রাসূল একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের লজ্জাস্থানের দিকে তাকাবে না। হাদিস শরীফ। আল্লাহ বলেছে বেঈমানেরা তোমাদের শত্রু, শত্রুরা যা করছে তোমরা তা ফলো করছো। তোমরা কি বুদ্ধিমান নাকি বুদ্ধিহীন? আমরা কি বুদ্ধিমান না বুদ্ধিহীন? এখন এই জুয়া কি আল্লাহর মনোনীত না শয়তানের মনোনীত? আল্লাহ কোরআনে বলেছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলেছেন মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। একটু আগে বলেছি শয়তান আমাদের বন্ধু না শত্রু? আরো জোরে বলেন, বন্ধু না শত্রু? আমার দিকে তাকান। তারা ফরহাদ আমাকে ফোন দিয়েছে, ফরহাদ কোথায়? প্রোগ্রামের শুরু থেকে অত্যন্ত ভদ্র একটা ছেলে, তাকে যে যাই বলো আমার সাথে মাহফিলের দাওয়াত থেকে এ পর্যন্ত কথা বলেছে, অত্যন্ত নমনীয়, সফটলি কথা বলেছে। তাকে আমি কখনোই দুষ্ট বা বেয়াদব বলতে পারবো না। সেই আজকে ফোন দিয়ে আমাকে দুইটা বিষয় দিয়েছে। কয়টা? হুজুর বরজখী জীবন, পরকাল এবং পরকালের হিসাব নিকাশটা কেমন হবে সেই বিষয়ে একটু আলোচনা করবেন। আপনারা একটু উচ্ছৃঙ্খলতার মধ্যে আছেন, উদাসীনতার মধ্যে আছেন, সেই জন্য আপনাদের উদ্দেশ্যে সেই কথাগুলো বলা। আসলে কিন্তু সেগুলো আমার আলোচনার অংশ নয়। আমি আমার সময়ের মধ্য থেকে আমি একটু সময় আপনাদেরকে অন্যভাবে দিয়ে দিলাম। আপনারা কি সত্যিকার অর্থে আলোচনা শুনবেন নাকি মিলাদ কিয়াম করে মোনাজাত দিব?
কে কে শুনবেন হাত তোলেন তো দেখি। সবাই? আরো জোরে। সবাই? সবাই সোজা করে হাত তুলে দেখান, সোজা করে, একদম সোজা করে। সবাই সবাই শুনবেন? সবাই যদি শুনতে থাকেন তাহলে ধৈর্য ধরে মুখটা বন্ধ রাখতে হবে, হাত নামান। আমি যখন আপনাদেরকে বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জি অথবা না, আপনারা তখনই সেই শব্দটা ইউজ করবেন। অন্যথায় আপনারা আমার কথাগুলো একেবারে চুপচাপ মন দিয়ে শুনবেন। রাজি আছেন? আরো জোরে আওয়াজ দিয়ে কথা বলেন। এই যে জি বলেছেন, জিটাও তো আল্লাহর জিকিরের অংশ। জি মানে কি? আপনারা সম্মতি দিয়েছেন পবিত্র কাজে। কি দিয়েছেন? আপনার পবিত্র মতামত আপনি দিয়েছেন পজিটিভলি, এটাও জিকিরের একটা অংশ। আপনারা কি ধৈর্য ধরবেন? আমি এই জন্য ছোট্ট একটা আয়াত নিয়েছি পবিত্র কালামে হাকিম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, save your, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইমানদারেরা তোমরা জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। এখন এই পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে জান্নাত চায় না? পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে আমি জাহান্নামে যাব? এইরকম কোন মানুষ আছে? এইরকম ধরনের কোন মানুষ পৃথিবীতে নাই যে জাহান্নাম চায়। সবাই চায় জান্নাত, কিন্তু বোকার মতো জান্নাত চাইলেই তো হবে না, জান্নাতে যাওয়ার উপযুক্ত আমাকে হতে। আর জান্নাতে যাওয়ার উপযুক্ত হতে হলে আপনার জীবনে সর্বপ্রথম একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো হক্কানি আলেমদের সাথে আপনার একটা প্রেমের বন্ধন রাখতে হবে। আমি বলিনি, এই বক্তব্য তো আমার না, এই বক্তব্য দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি, join with my dear people, ওয়াদখুলি জান্নাতি, come to my paradise. আল্লাহ বলেছেন, আমার জান্নাতে চলে আসো।